আসন্ন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে সাদিক কায়েম, উমামা ফাতেমা, আবু বাকের মজুমদারদের নিয়ে বেশি আলোচনা হলেও অনেকেই মনে করছেন বড় চমক দেখাতে পারেন bin ইয়ামিন মোল্লা। গণ অধিকার পরিষদের ছাত্র সংগঠন ছাত্র অধিকার পরিষদের এই সভাপতি সম্প্রতি ডাকসুর রোডম্যাপের দাবিতে প্রায় তিন দিন অনশনে ছিলেন। যদিও বেশ আগে থেকে বিভিন্ন লড়াই সংগ্রাম করে আসছেন bin ইয়ামিন মোল্লা। ঐতিহাসিক গণঅভ্যুত্থানের সময় আটকও হয়েছিলেন এই ছাত্রনেতা। এর আগেও তাকে কারাবরণ করতে হয়েছিল। ডাকসুর অন্য সব প্রার্থীদের মতো বিন ইয়ামিন মোল্লাকে নিয়ে সেরকম হাইপ সৃষ্টি না হলেও নীরবে নিভৃতে তিনিও শিক্ষার্থীদের মধ্যে জনপ্রিয় হচ্ছেন। ডাকসুর সর্বশেষ ভিপি ছিলেন ছাত্র অধিকার পরিষদের তৎকালীন সভাপতি নুরুল হক নূর। তার দেখানো পথে হেঁটে বিন ইয়ামিন মোল্লাও ডাকসুর ভিপি হতে পারবেন কিনা এই কৌতূহল আছে শিক্ষার্থীদের মধ্যে। তবে ডাকসু নির্বাচনে বিন ইয়ামিন মোল্লার প্রতিদ্বন্দ্বী থাকতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি s m farhad. ইসলামী ছাত্র শিবিরের সবচেয়ে জনপ্রিয় নেতা সাদিক কায়েমের পর ফরহাদ এখন ঢাবি শিবিরের প্রধান দায়িত্ব সামলাচ্ছেন। সাদিক কায়েম যেহেতু এখন ঢাবি শিবিরের কোনো পদে নেই, তাই এস এম ফরহাদেরই ভিপি পদে লড়ার সম্ভাবনা বেশি। সার্বিকভাবে দেখতে গেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বর্তমানে সবচেয়ে জনপ্রিয় ছাত্রনেতা হলেন s m farhad. তিনি ঢাবি শিবিরের দায়িত্ব নেওয়ার পর থেকেই একের পর এক শিক্ষার্থী বান্ধব কর্মসূচি হাতে নিয়েছেন। তার উদ্যোগেই পনেরো লাখ টাকা খরচ করে সম্প্রতি ঢাবির বিভিন্ন হলে পানির ফিল্টার বসিয়েছে ছাত্র শিবির। এর আগে রমজান জুড়ে শিক্ষার্থীদের ইফতার বিতরণ করে দারুণ প্রশংসিত হয়েছেন s m farhad. এছাড়া জুলাই আন্দোলনের পর থেকে এখন পর্যন্ত একশো এর বেশি শিক্ষার্থী বান্ধব কর্মসূচি সফল করেছে ঢাবি ছাত্র শিবির। এদিকে অবিলম্বে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের কমিশন গঠন ও তফসিল ঘোষণার দাবি জানিয়েছেন s m farhad. ঢাকা বিশ্ববিদ্যালয়ের চলমান উত্তপ্ত পরিস্থিতিকে শিক্ষার্থীদের প্রাণের দাবি আসন্ন ডাকসু নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র হিসেবে চিহ্নিত করছে ছাত্র শিবির। ক্যাম্পাসে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে ডাকসু নির্বাচন নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের চলমান অগ্রগতি থামিয়ে দিতে বিভিন্ন ধরনের অপচেষ্টাকে শিক্ষার্থীরা ঘৃণার সঙ্গে প্রত্যাখ্যান করছে বলে জানিয়েছেন s m farhad. এর আগে আগামী দোসরা জুনের মধ্যে ডাকসু নির্বাচন কমিশন ঘোষণা এবং নিরাপদ ক্যাম্পাসের নিশ্চয়তা দেওয়ার প্রতিশ্রুতির ভিত্তিতে অনশনকারী bin yamin mollah অনশন ভাঙতে রাজি হন। এখন দেখার বিষয় কত দ্রুত ডাকসু নির্বাচনী তফসিল ঘোষণা করে কর্তৃপক্ষ, আর সেই নির্বাচনে bin yamin mollah কতখানি প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন সেদিকেও নজর থাকবে শিক্ষার্থীদের।